আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা ফল ছাতের উপরে আগের পুরানো লাইন ছিল সেগুলো খুলছি, খুলে এখন আমরা নতুন করে এই ফল ছাতের ফিটিং করতেছি। 4 ইঞ্চি ফিটিং হন্দা টি দেয়া। আর এই সাইডে হলো আপনার মেন কমোটের যেই 4 ইঞ্চি লাইনটা নামছে কমোটের ময়লাটা, সেইখানে আমরা লং ড্রাফট লাগাবো। তার জন্য এখানে একটা টুকরা পাইপ, এটা 5 ইঞ্চি হইব। এটা আগুন ধরায় আমরা ওই নরম করে ওইখানে লাগাই দিব। এই যে দেখতে পাচ্ছেন আমরা এইখানে লাগাই দিলাম। এখন একটু আঠা লং ড্রাইভ একটা সকেট লাগাইছি, দেখতেছি যে হয়নি, তারপরে ভাবলাম যে না, লং ড্রাইভে আমার সকেট লাগাইলে হবে না, সকেট ছাড়াই আমরা লং ড্রাইভ দিব, কারণ সকেট দিলে এটা দেখা যায় অনেক নিচে হয়ে যায় আমাদের ওইখানে যে টিন লাইনটা, তার জন্য আমরা একটু এখানে ভালো মতো আঠা দিয়ে দিলাম যেন লিক না হয়। তার জন্য আমরা সকেট না ব্যবহার করে ওইদিকে ডাইরেক্ট লং ড্রাইভ দিয়ে দিছি। আর আমাদের মাপার টেপটা ভুলে ছুঁয়েছিলাম বাসায়, তার জন্য আমরা একটা সুতা দিয়ে এটার মাপ নিয়ে নিতেছি। যাক, আমাদের এখন আমরা এটা কমপ্লিট করে ফেলবো। মাপ নিয়ে নিলাম, এখন আঠা দিব। আঠা দিয়ে ভালো মতো পাইপটা লাগাইতে হবে যেন লিক না হয়। এখন ফিটিং করে দিব। দেখেন পাইপের মাথাও আঠা লাগা লইতে হয়, ভালো মতো দিতে হইব আঠাটি। এখন আমরা পাইপটা ওই টির ভিতরে ভালো মতো ঢুকিয়ে দিব, তারপরে লং ড্রাইভের ভিতর পাইপটা ঢুকিয়ে দিব। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিন, ধন্যবাদ।